যুক্তরাষ্ট্রের toofan মুক্তি পেয়েছিল আঠাশ জুন। হলিউডের সেরা তারকা ও প্রোডাকশন হাউজের ছবিগুলো মুক্তি পাওয়ায় তুলনামূলক কম স্ক্রিন পায় toofan। তারপরেও বাজিমাত করেছে সুপারস্টার শাকিব খানের এ ছবি। শুরু থেকে যুক্তরাষ্ট্রের হলগুলোতে প্রবাসী দর্শকদের ভিড় দেখা যাচ্ছে। মুক্তির প্রথম দিন থেকে আজ পর্যন্ত প্রায় প্রত্যেকটি শোই হাউসফুল যাচ্ছে বলে জানালেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক হলে toofan হাউসফুল যাওয়ায় তিন সপ্তাহে পঁয়ত্রিশ কোটি টাকার মতো আয় করেছে, যা এখনও চলমান। আরও চমকপ্রদ খবর হচ্ছে, যুক্তরাষ্ট্রের মাটিতে মুক্তির বারো দিনে আয়ও হচ্ছে রমরমা। বিভিন্ন স্টেটের মাল্টিপ্লেক্সের বিশেষজ্ঞদের সূত্রে জানা যায়, toofan এরই মধ্যে কেবল যুক্তরাষ্ট্রের প্রদর্শিত উনিশটি স্ক্রিন থেকে এক লাখ বিশ হাজার ডলারেরও বেশি আয় করে ফেলেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড় কোটি টাকার মতো, যেটি আমেরিকায় মুক্তি পাওয়া বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটি মাইল ফলক। প্রিয় দর্শক, এভাবে toofan সিনেমার আরও নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।